শ্রাবণী মেলা উপলক্ষে হাওড়া তারকেশ্বর রুটে বিশেষ ট্রেন কবে কখন জানাচ্ছে BS news, Santra news Bangla. চার জোড়া হাওড়া তারকেশ্বর লোকাল ও শেওড়াফুলি তারকেশ্বরের মাঝে পাঁচ জোড়া ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে পূর্ব রেল। তারকেশ্বরের শ্রাবণী মেলা উপলক্ষে ভিড় উপচে পড়ে সংলগ্ন রেল স্টেশনগুলিতে। শেওড়াফুলি ও তারকেশ্বর স্টেশন অগণিত ভক্তদের ভিড় চেনা দৃশ্য। এবারে শ্রাবণী মেলা উপলক্ষে বিশেষ ট্রেন চালাবে পূর্ব রেল। হাওড়া থেকে তারকেশ্বর পর্যন্ত চার জোড়া হাওড়া তারকেশ্বর লোকাল ও শেওড়াফুলি থেকে তারকেশ্বরের মাঝে পাঁচ জোড়া ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে পূর্ব রেল। পূর্ব রেল জানিয়েছে, তারকেশ্বরের শ্রাবণী মেলার সময় অর্থাৎ জুলাই মাসের দশ, তেরো, চোদ্দো, কুড়ি, একুশ, সাতাশ, আঠাশ ও উনত্রিশ তারিখ ও আগস্ট মাসের তিন, চার, নয়, দশ, এগারো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো তারিখে ট্রেনগুলি চালানো হবে। এই বিশেষ ট্রেনগুলি যাত্রাপথের সব স্টেশনে থামবে বলে জানিয়েছে রেল। মহাদেবের জলাভিষেক অনুষ্ঠানের জন্য হাওড়া থেকে বিশেষ চার জোড়া ট্রেন চালানো হবে। হাওড়া তারকেশ্বর ইমেল স্পেশাল ট্রেনগুলি হাওড়া থেকে ছাড়বে রাত সাড়ে বারোটা, রাত দুটো চল্লিশ মিনিট, ভোর চারটে পনেরো মিনিটে একটি ট্রেন ছেড়ে যাবে। আরও একটি ট্রেন হাওড়া স্টেশনে ছাড়বে দুপুর একটা কুড়ি মিনিটে। তারকেশ্বর থেকে বিশেষ ট্রেনগুলি কখন ছাড়বে সেই সময়সূচিও প্রকাশ করা হয়েছে। রাত নটা সতেরো মিনিটে রাত আড়াইটের সময় দুটি ট্রেন ছাড়বে, বাকি দুটি ছাড়বে সকাল দশটা পঞ্চান্ন মিনিট ও এগারোটা পঁয়ত্রিশ মিনিট। এছাড়াও শেওড়াফুলিতে ভক্তরা গঙ্গার জল নিতে নামেন, সেই স্টেশনেও প্রচুর ভিড় হয়। সেই কথা মাথায় রেখে শেওড়াফুলি থেকে তারকেশ্বরে বিশেষ ট্রেন চালাবে রেল। শেওড়াফুলি এবং তারকেশ্বরের মধ্যে পাঁচ জোড়া ইউএস স্পেশাল ট্রেন ছাড়ানোর কথা জানিয়েছে rail. Sheoraphuli Tarakeswar E M U special Sheoraphuli থেকে ছটা পঞ্চান্ন মিনিট, নটা কুড়ি মিনিটে, এগারোটা পাঁচ মিনিটে ও বিকেল চারটে পনেরো মিনিটে এবং রাত সাতটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যাবে। বিপরীত দিকে তারকেশ্বর শেওড়াফুলি ইমিউ স্পেশাল তারকেশ্বর থেকে পাঁচটা পঞ্চান্ন মিনিট ও আটটা কুড়ি মিনিট, দশটা পাঁচ মিনিট ও দুপুর দুটো ছেচল্লিশ মিনিট এবং সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে ছাড়বে। দেখছেন Santra News Bangla. অবশ্যই সাবস্ক্রাইব সঙ্গে থাকুন, দেখতে থাকুন Santra News Bangla.